এই মাসি, যে টাকা পড়ে গেল, আপনার টাকা পড়ে গেল। কিভাবে নিয়ে আসছিলেন? টাকা পড়ে গেল যে, আপনার টাকা পড়ে গেল, এক বান্ডিল টাকা পেছনে পড়ে গেল।
না বাবা, পড়ে না।
আপনার না? দেখেন, খুঁজে দেখেন, আপনার কি না? আপনার টাকা পড়েছে?
না, না।
কোথায় গেছিলেন?
বাজার গেছি।
বাজার কি করতে?
আনাজ বিকতে।
বিক্রি করতে, সবজি বিক্রি করতে, হেঁটে হেঁটে। আর এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছেন। কত টাকার বিক্রি করলেন?
300 টাকা।
300 টাকার। কত লাভ, কত হবে?
আর কি করবি বাবা?
কেউ নেই?
যা নাই বাবা।
ছেলে মেয়ে?
কেউ নেই।
কেউ নেই? কেউ নেই পৃথিবীতে? তাহলে কি করে সংসার কি করে চলে?
এই যে এরকম যতটুকু পারি আর কি করি।
কষ্ট তো ভালো করতে হয়।
আর কি বলনি বাবা।
আহা, বিশাল কষ্ট। কোথায় বাড়ি, কোথায় এখানে?
গরমহাট।
এত দূর হেঁটে যাবেন? হেঁটে?